আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ শুক্রবার, আজকে একটা ইন্টারভিউ আমি দেখলাম, সেটা হলো যে অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের, এবং তিনি বলছেন যে আওয়ামী লীগকে আসতে দেওয়া হবে না এই ধরনের ইঙ্গিত, এবং বলছেন যে তাদের হত্যার বিচার করা হবে ফ্যাসিবাদের, এবং রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে ঠিক করবেন যে আওয়ামী লীগ রাজনীতিতে থাকতে পারবে কি না। মানে তাদের কথায় বোঝা যাচ্ছে তারাই সবকিছু দেশের আর কি, মানে তারা যেটা বলবে সেটাই হবে আইন। কিন্তু এগুলো আসলে পরবর্তী সরকারগুলোতে এটা টিকে থাকবে কি না বা কতটুকু, এবং বলছেন রাজনৈতিক দলগুলোর, এখন রাজনৈতিক হাতে গোনা যে কয়টা দল সবগুলো তো আওয়ামী লীগ বিরোধী দলদেরকে ডাকা হচ্ছে, এবং তারা বলতেই পারে না আওয়ামী লীগকে চাই না, তারা ক্ষমতার যাওয়ার জন্য বলতে পারে সেটা যে আওয়ামী লীগ আসলে তো সমস্যা। তো এখন এইটা অনেকে চিন্তা করছেন যে এই ধরনের মাইনাস ওয়ান ফর্মুলায় চলে যায় কিনা, অথবা যে তারা এবং চোদ্দ দলকে বাদ দেওয়ার একটা পরিকল্পনা আছে কিনা। কিন্তু আবার Asif Nazrul, ডক্টর Asif Nazrul উপদেষ্টা, তিনি আবার এর আগের সাক্ষাৎকারে বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটা ঠিক হবে না। তো এখন আরেকটা আছে যে নিষিদ্ধ করলাম না, আবার নিবন্ধন বাতিল করে দিলাম, এইখানেও একটা ফ্যাকড়া লাগাইতে পারে তারা। কিন্তু অনেকেই মনে করেন যে আওয়ামী লীগ এত বড় দল এবং তাদের ভুল ত্রুটি থাকতে পারে, এবং কেউ যদি অপরাধ করে থাকে, হত্যার সাথে জড়িত থাকে, তাকে অবশ্যই শাস্তি দিবেন, কিন্তু দলকে তো শাস্তি দেওয়ার কোনো কারণ নেই, যে দলের নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে, এত বড় একটা দল। তো এখন কথা হচ্ছে যে এই যে ফর্মুলা, কোন ফর্মুলায় আওয়ামী লীগ ইন করতে পারে, যখন তারা দেখবে যে আওয়ামী লীগকে কোনোভাবেই কোনো লজিকে আটকানো যাবে না, বিশেষ করে নির্বাচনের সময়, তখন তারা যে ফর্মুলায় আসতে পারে বলে জানা যায় সেটা হলো যে আওয়ামী লীগের একটা লিস্ট আছে নেতাদের, যে এরা আর আসতে পারবে না। এক নম্বর হচ্ছেন শেখ হাসিনা। শেখ হাসিনাকে কোনোভাবে আনা যাবে না এই দেশে, এবং তিনি যদি আসেন তাহলে বিচারের মুখোমুখি করা হবে। অনেকটা খালেদা জিয়ার যে অবস্থা হচ্ছে, মানে তাকেও সেই অবস্থায় রাখা হবে, অর্থাৎ তিনি পলিটিক্যাল ইয়েতে মানে অ্যাটেন্ড করতে পারবেন না, কোনো কিছু না। অর্থাৎ সোজা কথা, মানে খালেদা জিয়ার আসনে শেখ হাসিনা বসবেন, জেলে বলেন অথবা কোনো বাড়িতে তাকে আটকে রাখা, এই ধরনের একটা পরিকল্পনা হইতে পারে। এখন কথা হচ্ছে তাহলে কে আসতে পারে? এখন সব নেতাকর্মী সবাই মোটামুটি পালিয়ে আছেন, আত্মগোপনে আছেন। কেউ কেউ হঠাৎ করে একটু টুল্লুত মারেন, যেন হানিফ সাহেব বলছেন যে নির্বাচনে কথা নিয়ে কথা বলছেন, বাহাউদ্দিন নাসিম, জাহাঙ্গীর কবির নানক, এরা সোশ্যাল মিডিয়ায় হঠাৎ করে একটু হ্যাঁ তারা ডু মারেন, এবং তারা মারেন না, তাদের লোক তাদের নামে মারেন, সেটাও একটা প্রশ্ন। কারণ তারা কোথায় আছেন, দেশে না বিদেশে, এগুলো কোনো কিছু ক্লিয়ার না। এখন অনেকেই মনে করেন, বিশেষ করে যারা সুধীজন আছেন তারা মনে করেন যে হত্যার বিচার হোক, কোনো সমস্যা নেই। কিন্তু যেটা হলো যে আওয়ামী লীগকে মানে বাদ দিয়ে নির্বাচন, এটা অনেকের কাছে গ্রহণযোগ্য নয়, এমনকি আওয়ামী লীগ বিরোধী যারা তাদের কাছেও নয়। এখন কথা হইতে পারে যে আওয়ামী লীগ বিএনপি ছাড়া রাজনীতি বা নির্বাচন করছে, তো এখন কথা হলো কুকুর কামড় দিলে কুকুরের তো কামড় দিতে হয় না। এখন একজন একটা অন্যায় করলে বা ভুল করলে আপনিও করবেন, এটা কোনো যুক্তি না। এখন কথা হলো, এখন দেখা যাচ্ছে সব খুব রাগ হচ্ছে হাসিনার উপর, যে হাসিনারকে তার নামে অভিযোগ, হত্যাকাণ্ডের অভিযোগ, নির্বাচন প্রক্রিয়ায়, তারপরে কণ্ঠরোধ, বিশেষ করে হাস ডক্টর ইউনূসের উপর তিনি বিভিন্নভাবে আক্রমণ করেছেন বলে অনেকেই মনে করেন। তো এখন সব কিছু মিলায়া যে বোঝা যাচ্ছে যে শেখ হাসিনা সহজে আসতে পারবেন না। এখন শুধু বাংলাদেশের ভেতরে আভ্যন্তরীণ ব্যাপার না, আজকে আমরা দেখলাম যে আইসিসি, যেটা আন্তর্জাতিক অপরাধ আদালত আছে, তার যে প্রসন্ন তার যে প্রধান কুশলী আছেন করিম খান, তিনি আমেরিকায় করিম খানের সাথেও সাক্ষাৎ করেছেন এবং সাক্ষাৎ করে এটা মা বলছেন যে এই যে দুই হাজার চব্বিশের যে গণহত্যা এবং রোহিঙ্গার যে গণহত্যা, এই গণহত্যার কিভাবে বিচার আনা যায়, তো বিচার করা যায়, এইসব বিষয়ে আলোচনা করছেন। মানে অর্থাৎ শেখ হাসিনা এখানেও টার্গেট, কারণ দুই হাজার চব্বিশে যে গণহত্যা বলতেছেন যে এক হাজার লোককে হত্যা করা হয়েছে, সেটা তো শেখ হাসিনা সরকারের সময় হয়েছে, সুতরাং শেখ হাসিনাই এখানে প্রধান আসামি। সো বিষয়টা এত ইজি না যে শেখ হাসিনাকে ইন করা অনেকটা, বিশেষ করে এরা ক্ষমতায় থাকে যতদিন থাকবে, এবং পরবর্তীতে হয়তো বিএনপি জামাত এর এরাই আসবে সরকারে, এবং সেই সরকার তাদেরকে অ্যালাউ করবে না, কিন্তু সবাইকে তো আটকে রাখতে পারবে না। সো অনেকেই মনে করেন যে আওয়ামী লীগে তারা ইন করতে দিবে, সেটা নতুন আওয়ামী লীগ, এই পুরান বস্তা বোঝা ক্রিমিনাল বা যাদের নামে ব্যাড রেকর্ড আছে, হত্যার সাথে জড়িত, এদের কাউকে তারা আসতে দিতে দিবে না, এবং কেউ যদি আসতেও চায় তাহলে তো জেলে ঢুকিয়ে রাখবে এবং বিভিন্ন দণ্ডে দণ্ডিত করবে। তা এখন আওয়ামী লীগের কে আছেন এরকম যে যাকে তারা মানতে পারে? এখন আওয়ামী লীগের শোনা যাচ্ছে যে আওয়ামী লীগের কাদের সিদ্দিকী যদিও অন্য একটা পার্টি করেন, কিন্তু শেখ হাসিনার সাথে তার রয়েছে ভালো সম্পর্ক, তার পারিবারিক সম্পর্ক, এবং কাদের সিদ্দিকী অনেকের কাছেই গ্রহণযোগ্য, এবং অনেকে মনে করেন শেখ হাসিনা ডাকলে তিনি না করতে পারবেন না, এবং কাদের সিদ্দিকী অনেকটাই অনেকের কাছে গ্রহণযোগ্য হবেন আওয়ামী লীগ এবং বিরোধী পক্ষ যারা তাদের কাছে। সুতরাং কাদের সিদ্দিকীকে যদি দায়িত্ব দেওয়া হয়, অনেকে মনে করেন যে তারা মানবে যে ঠিক আছে কাদের সিদ্দিকীর নেতৃত্বে নতুনরা আসুক। সেখানে হয়তো সাবের হোসেন চৌধুরী জয়েন করতে পারেন, আব্দুল হামিদ, মেয়র আইভী, এরকম হয়তো অনেকের নাম শোনা যাচ্ছে। কিন্তু কথা হচ্ছে কেউ না কেউ তো হাল ধরতে হবে। তবে এইটা ঠিক, কাদের সিদ্দিকী যদি ইন করেন তাহলে হাসিনা আউট হয়ে যাবেন, এবং ফর টাইম বিইং, মানে এটা একদম চিরস্থায়ী আউট হয়ে যাবেন তা না। তবে রাজনীতিতে শেষ কথা নয়, এগুলোর বিপরীত অন্য কিছু হতে পারে, কারণ প্রতিদিনই পরিস্থিতি বদলাচ্ছে। তো সহজেই মানে একবার রাতারাতি বদলে যাবে আওয়ামী লীগের অবস্থান, বা আওয়ামী লীগ রাতারাতি এসে দখল করে ফেলবে, এটা ভাবাও ঠিক নয়। তবে আওয়ামী লীগকে আটকায় ফেলানো যাবে মানে পুরো দমে স্থায়ীভাবে, এটাও ঠিক নয়। যাই হোক, রাজনৈতিক পরিস্থিতিতে ভুল থাকতে পারে এবং ভুল শুধরায় সবাই রাজনীতিতে আসুক, মানুষের কল্যাণে নিয়োজিত হোক। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।